আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। হারের সকল বৃত্ত পূরণ করে বাংলাদেশ দল এখন অপেক্ষায় এবং বিমানবন্দরে আপনারা জানেন যে আমরা যারা জার্নালিজমের সাথে জড়িত, স্পোর্টসে আমরা যারা কাজ করি, আমরা খুবই এক্সাইটেড থাকবো যে দুবাই হয়ে বাংলাদেশ দল যখন ঢাকায় ব্যাক করবে, কার ব্যাগ কেমন, কে কোন গাড়িতে করে চলে যাচ্ছে, কাকে কে নিতে এসেছে, এইরকম আলোচনা করে মোটামুটি আমাদের ক্রিকেটীয় পারফরমেন্স খারাপ থাকলেও সাংবাদিকতার পারফরমেন্সটাকে অ্যালাইভ রাখতে। বাংলাদেশ দল হেরেছে, দুশোর কাছাকাছি রান করেছে পাকিস্তানের বিপক্ষে। তাদের টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ইতিহাসে রেকর্ড রান করার পরেও টিম টাইগার্স শেষ পর্যন্ত পারে নাই। একদিকে ফারুক আহমেদ, আমাদের প্রিয় ফারুক ভাই, বিসিবির সদ্য বিদায়ী সভাপতি অথবা কাইন্ড অফ বরখাস্ত সভাপতি, তিনি যেভাবে কোর্ট কাচারিতে জড়িয়ে পড়েছেন এবং এটা যদি বাস্তবায়িত হয় তাহলে বাংলাদেশের ক্রিকেটীয় কার্যক্রম যদি বন্ধ হয়ে যায়, সেটাই চাওয়া হয়েছে সম্ভবত রিটে, যতটুকু দেখলাম, আইনের ব্যাপারগুলো আমি কম বুঝি যদিও, তাহলে এই দলের ক্রিকেটাররা কিভাবে দেশে ফিরবে? আমার কাছে মনে হয় ওইটা টেনশনে হইলেও তারা তাড়াতাড়ি করছে যে ভাই রেজাল্ট যাই হোক আমরা বাড়িতে যেতে চাই, আবার ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লেগে গেলে নিশ্চয়ই বিপদ হবে। বাংলাদেশ হারলো কোথায়? কি অসাধারণ বাংলাদেশ খেলেছে। ওপেনিং এ একশো দশ রানের পার্টনারশিপ, দুই ওপেনার মিলে মেরেছেন দশটা চার, তারা দুজন মিলে ইমন এবং আমাদের তামিম, ছোট তামিম, দুজন মিলে ছক্কা মেরেছেন ষাটটা। এদিকে দশ চারে চল্লিশ এবং সাত ছক্কায় বিয়াল্লিশ। কতটা বিধ্বংসী ছিলেন যে বাউন্ডারি ওভার বাউন্ডারি সতেরোটা মেরে বিরাশি রান তারা করেছেন পাকিস্তানি বোলিং অ্যাটাকের বিপক্ষে। দশ ওভারের মধ্যে বাংলাদেশ একশো পেরিয়ে গেছে। বাংলাদেশের রান রেট ছিল একটা সময় দশ, যেই দলটা হেসে খেলে দুশো রান ক্রস করার কথা, যেই দলটা অন্তত দুশো বিশের স্বপ্ন দেখাচ্ছিল, যে দলটা যেভাবে খেলছিল ষোলোতম ওভার পর্যন্ত দেখাচ্ছিল যে এভাবে খেললে বাংলাদেশ অন্তত একশো আটানব্বই রান করবে, সেই বাংলাদেশ এক্সপেক্টেড স্কোরটা করতে পারলো না। দুই ওপেনার, মানে একজন তো আগে বিদায় নিয়েছেন আমাদের তানজিদ তামিম, প্রত্যেকটা ম্যাচেই তিনি আসলে ভালো খেলেছেন, শেষ পর্যন্ত ফিফটি পান নাই, ইনিংসগুলো আরো বড় হতে পারতো সেই আক্ষেপটা রয়েছে, বাট তামিম ডেফিনেটলি ভালো করবেন এই প্রত্যাশা আমার রয়েছে, তাকে নিয়ে আমি বেশি সমালোচনা করতে চাই না। ইমনকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল, আমি তাকে নিয়েও নেগেটিভ কথা বলি নাই, কারণ এই ছেলেটাকে সুযোগই দেওয়া হয় কম কম, তার মধ্যে যে সাহস রয়েছে, পেটানোর মানসিকতা রয়েছে, যদি তাকে এভাবে অন্তত দু তিনটা সিরিজে যদি একদম ফ্রি লাইসেন্স দিয়ে দেওয়া হয়, পৃথিবীর যে কোনো বোলিং অ্যাটাকের জন্য তিনি ডেঞ্জারাস হতে পারেন। এই দুজনকে নিয়ে আমি কোনো আলোচনাই করতে চাচ্ছি না, বাংলাদেশ হেরেছে মানে এখানে নেগেটিভ আলোচনা হবে, সো এই দুজনকে আমি আলোচনায় আনতে চাচ্ছি না। একশো দশ রানে ওপেনিং পার্টনারশিপ দেওয়ার পরে তাদের আর কোনো দায়িত্ব নেই।
এগারোতম ওভার যখন হয়ে গেল মোটামুটি ওই সময়টায় দুজন ওপেনারের কেউই নেই, দুজনই প্যাভিলিয়নে, ড্রেসিং রুমে। বাকি হচ্ছে আর কত, নয় ওভারে খেলা। বাংলাদেশের সেকেন্ড উইকেট গেল হচ্ছে দলীয় রান যখন একশো তেইশ। আলোচনাটা শুনুন, এখান থেকেই মজা। শেষ পর্যন্ত বাংলাদেশ করলো একশো ছিয়ানব্বই, তাই না? শেষ নয় ওভারে বাংলাদেশ অ্যাড করেছে তিয়াত্তর রান। ভাবা যায়, যে দলটা দশ ওভারের মধ্যে একশো পেরিয়ে গেছে প্রথম, সেই দলটা শেষ নয় ওভারে তুলেছে মাত্র তিয়াত্তর রান। ম্যাচটা হেরেছে বাংলাদেশ ওখানটায়। বাংলাদেশ হয়তো হারতই, ম্যাচটা হয়তো আরো কম্পিটিটিভ হতো, পাকিস্তান হয়তো আরো টেনশনে পড়তো। প্রথম ওভারে মেহেদী হাসান মিরাজ, মানে অনেকে হাসাহাসি করছিল যে ওরে ও মানে লস প্রজেক্ট, ওটা নেয় কেন? যে কোনো টি টোয়েন্টি দলে কেউ খারাপ করলে আমরা মিরাজ মিরাজ চিল্লাই, কেন চিল্লাই? প্রথম ওভারেই তাকে যে চ্যালেঞ্জটা দেওয়া হয়েছে, বেচারা আট রান দিয়ে প্রথম ওভারে শেষ বলে উইকেট তো নিয়েছেন। সেই বাংলাদেশ কোনো চ্যালেঞ্জই করতে পারেনি ওই লাস্ট নয় ওভারে, লাস্ট তিপ্পান্ন চুয়ান্ন বলের যে খেলাটা, সেখানটায় তিয়াত্তর রান করতে পেরে। খেয়াল করে দেখবেন, লিটন কুমার দাস যখন আঠারো বলে বাইশ রান করে আউট হলেন একশো বাইশ স্ট্রাইক রেটে, ওই পার্টিকুলার ওভারে হাসান আলী বল করছিলেন, একটু পর পর তার সুন্দরী স্ত্রীকে আমরা দেখছিলাম, মানে হাসান আলীর বোলিং দেখার থেকেও সবাই যেন প্রার্থনা করছিল যে ও যেন উইকেট পায়, তাহলে ভাবিকে দেখা যাবে, এরকম একটা অবস্থা। সোশ্যাল মিডিয়ায় অনেকেরই আমি কমেন্ট দেখছি যে ভাবিকে দেখার জন্য নাকি অনেকে খেলা দেখছে। যাই হোক, আমরা খেলা দেখার জন্য খেলা দেখেছি। প্রথম দু বলে ছয় রান নেয়া লিটন কুমার দাস অসাধারণ খেলছিলেন কিন্তু আগের ম্যাচের মতো। থার্ড বলে গিয়ে স্কুপ করতে গেলেন, যেটা কোনো দরকার ছিল না। বাংলাদেশের দুই উইকেট চলে গেছে, দ্রুত দুই উইকেট চলে গেছে, তারপর একটা তাওহিদ হৃদয়ের সাথে লিটনের পার্টনারশিপ হচ্ছে, বাংলাদেশ অন্তত দুশো বিশ প্লাস রান করবে, উইকেট সেভাবেই অ্যালাউ করছে, খেলতে পারছে। প্রথম দু বলে ছয় রান নেয়ার পরের যে চারটা বল রয়েছে, চারটা সিঙ্গেল নিলেও বাংলাদেশ ওই ওভারে দশ রান তুলতে পারে। লিটনের অস্থিরতা, আগের ম্যাচে অসাধারণ করেছিলেন, ত্রিশ বলে বত্রিশ বলে আটচল্লিশ, দারুণ খেলছিলেন। যে বলে ছক্কা মারলেন তার পরের বলে হোয়াইট আউটসাইড আউটসাইড অফ স্ট্যাম্পের বলে অ্যাওয়ে ফ্রম the body খেলতে গেলেন, আউট হয়ে গেলেন। এদিনও একই কাজ করলেন আমাদের ক্যাপ্টেন, অপ্রয়োজনীয় শট খেলে আউট হয়েছেন। আঠারোতম ওভারে যখন খেলা চলছে তখন আরো ইন্টারেস্টিং ফ্যাক্ট, লিটন কুমার দাস নেই, বাংলাদেশ যেভাবে খেলছিল সেই অবস্থাটা নষ্ট হয়ে গেছে, শেষ বলগুলোকে কাজে লাগাতে হবে। আঠারোতম ওভারে খেলা চলছিল মানে তখনও মোটামুটি সাড়ে তিন তিন ওভারে কাছাকাছি রয়েছে, পনেরোটা বলে খেলা রয়েছে। একই ওভারে আব্বাসের তৃতীয় এবং পঞ্চম বলে প্রথমে শামীম হোসেন পাটোয়ারি, এরপরে তাওহিদ হৃদয় উইকেট বিলিয়ে চলে এলেন।
চেষ্টাটা আপ্রাণ চেষ্টা, বল যেদিকে যায় ব্যাট চালায় উল্টা দিকে। শামীম পাটোয়ারি তার খেলা প্রথম দুই বলেই করেছেন আট রান, দুটো চার মেরেছেন, এরপরে খেলতে পারলেন, টিকতে পারলেন মাত্র দুটো বল। প্রত্যেকটা বল ভাই মারা লাগবে কেন? আপনি ক্রিজে থাকলে তো আমাদের লাভ রে ভাই, আর কিছুক্ষণ থাকেন না। যেখানে বাংলাদেশ সাকিব আল হাসান না থাকার কারণে বা মাহমুদুল্লাহ রিয়াদরা অ্যাবসেন্সের কারণে খেয়াল করে দেখবেন ব্যাটিং লাইন আপটা কিন্তু একদম ছোট হয়ে গেছে। শেষের দিকে জাকের আলী অনিক ছাড়া ভরসা করার মতো কেউ নেই ইনফ্যাক্ট। সেই জায়গায় একই ওভারে আব্বাসের যখন দুজন ব্যাটসম্যান আউট হয়ে যান, ওই পার্টিকুলার ওভারটায় বাংলাদেশের করার কথা ছিল স্লগিং, অন্তত পনেরো রান নেওয়ার কথা ছিল। সেখানটায় যখন বাংলাদেশকে মোটামুটি বিলো টেনে হ্যাপি থাকতে হয়, এরপর আসলে কোনো কিছু বলার থাকে না। বাংলাদেশের আলটিমেটলি দুশো ক্রস করা, দুশো বিশের কাছাকাছি স্কোর করার স্বপ্নটা সেখানটায় শেষ হয়ে যায়। এমন একটা দল এই মুহূর্তে খেলছে পাকিস্তানে, যেই দলটার সবচেয়ে বড় কষ্টের জায়গা, দুঃখের জায়গা, ব্যর্থতার জায়গা, মিসিং এর জায়গাটা হচ্ছে পেস বোলিং অ্যাটাক। খেয়াল করে দেখুন, একটা দলে তাসকিন আহমেদ ইনজুরির কারণে না থাকতেই পারে, মেনে নিলাম। মুস্তাফিজুর রহমান একটা অদ্ভুত ইনজুরিতে আক্রান্ত হয়েছেন, খেলেছেন পুরো ম্যাচ, কিন্তু তারপরে ইনজুর হয়েছেন, খেলার রহমান পরে হয়েছেন, আমি জানি না এটা ব্যাখ্যাটা কি, মেনে নিলাম। নাহিদ রানা ইনি খেলতে আসবেন না আমার ভাই, ঠিক আছে, এটাও মাইনা নিলাম যে তার মনে চাইছে যে পাকিস্তানে বোম টোম মারতে পারে, খেলবে না। শরীফুল, তারও ইনজুরি হওয়া লাগবে। নাহিদ রানা, শরীফুল, মুস্তাফিজ, তাসকিন কেউ নাই ভাই। বাংলাদেশের পেস বোলিং অ্যাটাকটার দিকে তাকিয়ে দেখুন, কষ্ট লাগবে। কি অসাধারণ একটা বোলিং অ্যাটাক, সেখানটায় আমাদের টপ চারজন পেস বোলারের কেউ নেই। আমার রাগ বা কষ্ট বা দুঃখের জায়গাটা কাদের উপর জানেন? এক নাম্বার হচ্ছে নাহিদ রানার উপরে, মানে এমন কি হয়ে গেছে যে তাকেই অ্যাটাক করবে। ইন্ডিয়া পাকিস্তানে এত ক্রিকেটার গিয়ে আইপিএল পিএসএল খেললো, নাহিদ রানা ভাই আমার গেল না, আমার কষ্টের জায়গা। আর দ্বিতীয় যেটা, মুস্তাফিজের ইনজুরিটা কেন ন্যাশনাল টিমের হয়ে খেলার সময়ই হয়, এটা নিয়ে আমার কাছে মনে হয় যে ফারুক ভাইকে প্রধান করে একটা তদন্ত কমিটি করা দরকার। আলোচনা করার আর কিছুই নেই। সবাই ভালো থাকবেন। আগামীকাল কথা হবে ফারুক ভাই রিট নিয়ে আলোচনা করবো নিশ্চয়ই। আজকে ক্রিকেট নিয়ে থাকি। Take care.